সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্নটাতে দেখেন বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন উনিশশো ছিয়ানব্বই সালে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে। এই তথ্যটা অনেকেরই অজানা, তো এই তথ্যটা আসতে পারে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায়। এরপর আমরা তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। থ্রি জিরো দারিদ্র, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা এই তত্ত্বের প্রবক্তা অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদেরকে সঠিক উত্তর হিসেবে দাগাতে হবে। ঠিক আছে, নিশ্চয়ই জানেন, এতদিন এই বিষয়গুলো আপনাদের জানা হয়ে গিয়েছে। থ্রি জিরো মানে হচ্ছে জিরো পভার্টি, তারপরে হচ্ছে জিরো কার্বন হচ্ছে, আর একটা হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট। ঠিক আছে, এই তিনটা আমাদের হচ্ছে থ্রি জিরো তত্ত্বের মূল বক্তব্য। চার নম্বরে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সঠিক উত্তর দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। মনে রাখতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম হচ্ছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। পাঁচ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে গ্রামীণ ব্যাংক অর্থনৈতিক ও সামাজিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করে কবে? তার মানে গ্রামীণ ব্যাংককে অর্থনৈতিক ও সামাজিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করে কিন্তু দুই হাজার ছয় সালে। নিশ্চয়ই আপনারা এই তথ্যটা জানেন যে দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যৌথভাবে নোবেল পিস প্রাইজ অর্থাৎ নোবেল শান্তি পুরস্কার লাভ করেন দুই হাজার ছয় সালে। ছয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus লাভ করে কবে? লাভ করে হচ্ছে দুই হাজার নয় সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus লাভ করে দুই হাজার নয় সালে। সাত নম্বরে বলা হচ্ছে গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? সঠিক উত্তর উনিশশো তিরাশি সালে। খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এটা, এবং বিগত সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এটা কিন্তু এসেছিল যে গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে উনিশশো তিরাশি সালে। এরপরে পরের প্রশ্নটা দেখেন, আট নম্বর যে প্রশ্নটাতে বলা হচ্ছে ক্ষুদ্র ঋণ, যেটাকে আমরা বলি মাইক্রো ক্রেডিট, সামাজিক ব্যবসা বাংলাদেশের বাহিরে প্রথম যে দেশ চালু করে, অর্থাৎ বাংলাদেশের বাইরে ক্ষুদ্র ঋণ যে সামাজিক ব্যবসাটা রয়েছে সেটা চালু করে হচ্ছে মালয়েশিয়া। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, মালয়েশিয়া প্রথম বাংলাদেশের বাইরে মাইক্রো ক্রেডিট যে হচ্ছে সোশ্যাল বিজনেস রয়েছে সেটাকে সর্বপ্রথম চালু করে।
নয় নম্বরে বলা হচ্ছে বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে, সঠিক উত্তর জাপান। বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে, সঠিক উত্তর হচ্ছে জাপান। দশ নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ গ্রহীতার গ্রহীতা নারীর নাম কি? ওকে, প্রশ্নটা নিচে আরো দুটো অপশন রয়েছে, আমি একটু অপশন দুটো দেখাচ্ছি। সঠিক উত্তর হচ্ছে সুফিয়া বেগম। খুব ভালো করে মনে রাখতে হবে, এই প্রশ্নটা কিন্তু কনফিউজিং প্রশ্ন। অনেকে হচ্ছে জোবেদা বেগম মনে করেন জোবরা গ্রাম এই ধারণা থেকে, ঠিক আছে? তো খেয়াল করে দেখেন, গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা নারীর নাম হচ্ছে সুফিয়া বেগম। এগারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কে? খুবই সুন্দর একটা প্রশ্ন এটা, বুঝতেই পারছেন এই প্রশ্নটার সঠিক উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে অতি সম্প্রতি ঘটে যাওয়া যে বিপ্লব, অর্থাৎ জুলাই বিপ্লব নামে যে বিপ্লবটা সংঘটিত হয়েছে, সেটা থেকে আমরা বেশ কিছু প্রশ্ন পড়ব, যে প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। দেখেন এক নম্বরে বলা হচ্ছে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। দুই নম্বরে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় কবে? সঠিক উত্তর পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। মনে রাখতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় পহেলা জুলাই দুই হাজার চব্বিশে। তিন নম্বরটা দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সাড়ে পনেরো বছর শাসনের অবসান ঘটে কত তারিখ? তারিখটা সবারই মনে আছে, পাঁচ আগস্ট। চার নম্বরে বলা হচ্ছে ছত্রিশ জুলাই বলতে আসলে কি বোঝায়? ছত্রিশ জুলাই বলতে আসলে বোঝায় পাঁচ আগস্ট। ওকে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ছত্রিশ জুলাই বলতে আসলে বোঝাচ্ছে পাঁচই আগস্টকে, ঠিক আছে? স্ক্রিনের পাঁচ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে সরকারি চাকরিতে তিরানব্বই পার্সেন্ট মেধা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তান, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠীর নৃগোষ্ঠী কোঠার বিধান রেখে গেজেট প্রকাশ করা হয় তেইশ জুলাই। ওকে, তার মানে তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী। এই হচ্ছে কয়েকটা জিনিস মিলে পাঁচ একে ছয় আর একে সাত, সাত পার্সেন্ট হচ্ছে কোটায় আর তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধায়। সেটা মানে গেজেট আকারে প্রকাশ হয় কিন্তু তেইশ জুলাই। এবার আমরা পরের প্রশ্নটা দেখছি। খেয়াল করেন ছয় নম্বর প্রশ্নটাতে জেনারেশন জেনারেশন জেড মানে এর সময়কাল, জেনারেশন জেড এর সময়কাল, ওকে, সেটা হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো। একটু খেয়াল করবেন, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো হচ্ছে। বাকি দুটো অপশন আসলে দেখা যাচ্ছে না, আমি অপশন দুটোকে নিয়ে আসতেছি।
দেখেন এখানে চারটা অপশন দেখা যাচ্ছে। জেনারেশন জেড এর সময়কাল হচ্ছে আসলে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো। ওকে, এবার আসেন সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আট নম্বরটাতে দেখেন বলা হচ্ছে মব অর্থাৎ মব জাস্টিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হচ্ছে ইংরেজি ভাষা থেকে এসেছে এই মব বা মব জাস্টিস এই শব্দটি। নয় নম্বর প্রশ্নটা দেখেন বলা হচ্ছে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন কি? সঠিক উত্তর হচ্ছে the art of ট্রায়াঙ্ক। সঠিক উত্তর হচ্ছে the art of ট্রায়াঙ্ক। এবার পরের প্রশ্নটা দেখেন বলা হচ্ছে ফ্যাসিবাদ বা ফ্যাসিজম কোন ভাষার থেকে আগত? তো ফ্যাসিজম কোন ভাষা থেকে আগত? এখানে ফরাসি আছে, ইংরেজি আছে, বাকি দুটো অপশন নেই। দেখেন এখানে ফ্যাসিবাদ বা ফ্যাসিজম কোন ভাষার থেকে আগত, নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইতালীয় ভাষা থেকে আগত হচ্ছে ফ্যাসিবাদ বা ফ্যাসিজম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। তেরো নম্বর প্রশ্ন সরি এগারো নম্বর প্রশ্নটা দেখেন বলা হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে সপ্তাহব্যাপী রকমারি কর্মসূচির মাধ্যমে পালন করা হয় আসলে কি? সঠিক উত্তর হচ্ছে resistance week. Okay, resistance week পালন করা হয় এই তেরোই আগস্ট থেকে, মানে দুই হাজার চব্বিশ থেকে চার দফা দাবিতে। ওকে, মনে এই প্রশ্নটা হচ্ছে আসবে হয়তো, মানে আসার চান্স খুবই কম, কিন্তু তারপরে যদি আসে একটু মনে রাখবেন রেজিস্ট্যান্স উইক পালন করা হয় কিন্তু হচ্ছে সপ্তাহব্যাপী। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। বারো নম্বরে দেখেন বলা হচ্ছে জেনারেশন আলফা বলতে কি বোঝায়? খুব ভালো একটা প্রশ্ন। জেনারেশন আলফা বলতে বোঝায় আসলে দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে বলা হয় জেনারেশন আলফা। ঠিক আছে, স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন বলা হচ্ছে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশে দশ সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। দুই নম্বর প্রশ্নটা দেখেন এখানে, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে, সেটা কিন্তু এখানে জানতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন আট আগস্ট দুই হাজার চব্বিশ। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে।
অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা কতজন? সঠিক উত্তর হচ্ছে চারজন। তবে এই বিষয়গুলো হচ্ছে হেরফের হয়ে যেতে পারে, সময়ের ব্যবধানে নারী উপদেষ্টা কমতে পারে, বাড়তে পারে, ঠিক আছে। তো চার নম্বরে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? সঠিক উত্তর হচ্ছে তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন তৌহিদ হোসেন। পাঁচ নম্বরে বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? সঠিক উত্তর হচ্ছে সুপ্রদীপ চাকমা। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন সুপ্রদীপ চাকমা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? সঠিক উত্তর হচ্ছে সৈয়দা রিজওয়ানা হাসান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন সৈয়দা রিজওয়ানা হাসান। সাত নম্বরটা দেখেন, বলা হচ্ছে আসিফ মাহমুদ সজীব যে মন্ত্রণালয়ের উপদেষ্টা? সঠিক উত্তর হচ্ছে যুব, ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। যুব, ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন আসিফ মাহমুদ। আট নম্বরে বলা হচ্ছে সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা হন কে? সঠিক উত্তর শাহাবুদ্দিন আহমেদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা হন শাহাবুদ্দিন আহমেদ। নয়ে বলা হচ্ছে দুই হাজার তেইশ সালে রাষ্ট্র সংস্কারে ছয়টি কমিশন গঠিত হয় কবে? দুঃখিত, দুই হাজার চব্বিশ সালে রাষ্ট্র সংস্কারে ছয়টি কমিশন গঠিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে এগারোই সেপ্টেম্বর। তাহলে রাষ্ট্র সংস্কারে ছয়টি কমিশন গঠিত হয় এগারোই সেপ্টেম্বর। দশ নম্বরে বলা হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধান কে? সঠিক উত্তর হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধান অধ্যাপক আলী রিয়াজ। খুব ভালো করে মনে রাখতে হবে, অধ্যাপক আলী রিয়াজ হচ্ছেন সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধান। এরপরে হচ্ছে এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা একটু দেখেন। এগারো নম্বরে বলা হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? এখানে সম্ভাব্য চারটা অপশন রয়েছে, তো আমি একটু উপরে উঠাই দিচ্ছি। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার। ওকে, বারো নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? সঠিক উত্তর মোহাম্মদ ময়নুল ইসলাম।
তেরো নম্বরে বলা হচ্ছে বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানকে। সম্ভাব্য তিনটা অপশন রয়েছে এখানে, আরেকটা অপশন আমি দেখাচ্ছি, অপশনটা একটু নিচে চলে এসেছে। তো প্রশ্নটা আমি আবারও বলছি, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানকে? সঠিক উত্তর হচ্ছে শাহ আবু নাইম মুমিনুর রহমান। চোদ্দ নম্বরে বলা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? সঠিক উত্তর হচ্ছে আব্দুল মুঈদ চৌধুরী। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? সঠিক উত্তর আব্দুল মুঈদ চৌধুরী। তো এগুলো মনে রাখা কিছুটা কষ্টসাধ্য হলেও আপনাদের কিন্তু এই জিনিসগুলো বর্তমান সময়ের জন্য মনে রাখতে হবে। এক নম্বর যে প্রশ্নটা রয়েছে এখানে একটু খেয়াল করে দেখেন, জাতীয় বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ এর মোট বাজেট আকার কত? সঠিক উত্তর হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। খুব ভালোভাবে মনে রাখতে হবে, জাতীয় বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ এর মোট বাজেট আকার কত? সঠিক উত্তর সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই নম্বরে বলা হচ্ছে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা কত? সঠিক উত্তর ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। ছয় দশমিক সাত পাঁচ শতাংশ হচ্ছে জিডিপি এর প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা। জিডিপি মানে হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, মানে হচ্ছে মোট দেশজ উৎপাদন। তিন নম্বরে বলা হচ্ছে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী মুদ্রাস্ফীতির হারের লক্ষ্যমাত্রা কত? সঠিক উত্তর হচ্ছে ছয় দশমিক পাঁচ শতাংশ। ছয় দশমিক পাঁচ মানে আসলে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ হচ্ছে মুদ্রাস্ফীতির হার, তার মানে শতকরা মুদ্রাস্ফীতি হচ্ছে ছয় দশমিক পাঁচ শতাংশ।